নমস্কার সবাইকে। আজও আমি oats দিয়ে oats কে দুরকমভাবে রান্না করব। তার জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি 1 কাপ oats. oats টা বাটিতে নিয়ে নিলাম। তা বাটির মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমের সাদা অংশ আর কুসুম দুটোই দেব। আর দিয়ে দেবো কিছুটা দুধ। দুধ আর ডিম ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি oats এর সাথে। আর দুধ এতটাই দেবে যাতে oats টা পুরো ডুবে থাকে। আর এটাকে আমি বেশ কিছুক্ষণ 10-15 মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। 10-15 মিনিট বাদে যখন পুরো ভিজে যাবে, দেখো পুরো নরম হয়ে গেছে, তখন তার মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। যেমন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর নুনটা এখানে একদম বুঝে দেবে, বেশি কম হয়ে গেলে মানে সেটার স্বাদটা ভালো হবে না। দিয়ে দেবো একটু গোলমরিচ আর একটু চিলি ফ্লেক্স। যারা ছোটো বাচ্চাদের জন্য বানাবে তারা চিলি ফ্লেক্সটা দেবে না। দিয়ে দিলাম একটু অরিগ্যানো। অরিগ্যানো না দিতে চাইলে শুধু ধনে পাতা দিলেও হবে। দিয়ে পুরো ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এদিকে একটা ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে দু হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দেব। আর হাতার সাহায্যে ব্যাটারটাকে একটু ছড়িয়ে গোল শেপ মতন করে নিচ্ছি। পুরোপুরি গোল শেপ না হলেও কোনো সমস্যা নেই, তার জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর একটু স্লাইস করা চিজ আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে চিজের ওপর থেকে একটু ব্যাটারও আমি দিয়ে দেবো অল্প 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 করে, যখন এটাকে উল্টাবো যাতে নিচে আটকে না যায়। আর এটাকে ঢাকনা দিয়ে দেবো। যখন দেখবে একটা পিঠ হয়ে গেছে তখন এটাকে আমি উল্টে দেবো। আর জানো তো এটা ওয়েট লসের জন্য খুব ভালো। যারা এটা ওয়েট লসের জন্য খাবে এত ভালো, এটা পেটটাও ভরে থাকে, অনেকক্ষণ এটা পেট ভরা থাকে, খিদেও পাবে না। আর একরকমভাবে বানাচ্ছি দেখো, দিয়ে দিলাম একটু কেটে রাখা পেঁয়াজ। এর মধ্যে তোমরা সবজিও অ্যাড করতে পারো, যেমন ধরো ক্যাপসিকাম দিতে পারো, গ্রেট করা গাজর দিতে পারো। দিয়ে এবার দেখো, এবার আমি আরও একটু ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু চিজ দেবো। চিজ দিয়ে এটা পুরো দুটো তৈরি হয়েছিল আমার oats এর এই অমলেট টাইপের। এটা খুবই ভালো হয়েছিল খেতে, করে দেখো তোমাদেরও ভালো লাগবে। আর দেখো ওপর থেকে চিজ দিলাম, চিজের ওপরে আবার একটু ব্যাটার দিয়ে দেবো, আগেই বললাম যে আটকে যাবে না হলে। আর ওপর থেকে দিয়ে দেবো সাদা তিল। আর এই সাদা তিলটা দেওয়ার জন্য এত ভালো একটা ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। তো আর জানোই তো তিল আমাদের খুবই উপকারী, বিশেষ করে আমাদের মেয়েদের জন্য। তিল আমাদের হাড় মজবুত করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, আর এর মধ্যে অনেকটা পরিমাণ প্রোটিনও থাকে, থাকে ফাইবার। আর যখন দেখবে পুরো ওপরটা একদম ময়েশ্চারটা শুকিয়ে যাবে, তারপরেই এটাকে উল্টাবে। তার আগে উল্টালে কী হবে বলো তো, ভেঙে যেতে পারে। ব্যাস তৈরি হয়ে যাবে।